সিমের লটপটি এভাবে একবার বানিয়ে দেখুন, সিম্পল একটা রেসিপি বাট খেতে অসাধারণ। তো শুরুতেই এখানে সিমগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপর খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, সাথে চার পাঁচটা আলু কুচি করে নিয়েছি। তো এই রান্নাটা কিন্তু প্যানে অর্থাৎ কড়াইয়ে করে নেওয়া যেত, তো একটু তাড়াতাড়ি যাতে হয় এই জন্য আমি কুকারে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি আলু কুচিগুলা। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আমি একটু বাড়িয়ে দিয়েছি যেহেতু লটপটি ওই সিম্পল একটা রেসিপি, ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী হলুদের গুঁড়ো আর এখানে দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ অনুযায়ী দিয়েছি। খুব ভালো করে এবার একটু ঝেঁকে তারপর এটাকে রান্নার জন্য চুলায় বসিয়ে দিব। তো একঘেয়েমিভাবে সিম ভাজি, ঝোল, ভর্তা সবই তো আমরা খেয়ে থাকি, তাই না? এভাবে একবার ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগে খেতে। তিনটে সিটি দেওয়ার পর এটাকে আমি চুলা থেকে নামিয়ে ফেলেছি আর সিমগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে একটু ম্যাশ করে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে এভাবে একটু থেতো করে নেবেন। তারপর এটাকে আমি আরেকটু রান্না করে নিব। সো রান্নার জন্য চুলে আরেকটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তবে এখানে সরিষার তেলটা অ্যাড করলে আরও ভালো লাগতো। তারপর তিনটা শুকনা মরিচ ছোটো ছোটো করে কেটে একটু ভেজে রসুন কুচি, পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। এবার রসুন আর পেঁয়াজটাকেও একটু ভেজে নেব। তো এই রেসিপিটা না একবার হলেও বানিয়ে খেয়ে নেবেন, বিশেষ করে বিচিওয়ালা সিম দিলে টেস্টটা আরও দ্বিগুণ হয়, আর সাথে নতুন আলু। সো আমার এখানে কিন্তু এগুলা বিচিওয়ালা সিম না, আর আলুটাও নতুন না, যেহেতু এখন কিন্তু নতুন আলুর নতুন সি অর্থাৎ বিচিওয়ালা সিমও পাওয়া যাবে। একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখবেন। সো পেঁয়াজের রসুনের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে এসছে সে পর্যায়ে আমি রান্না করে রাখা সিমগুলো দিয়ে দিচ্ছি। এবার বেশ খানিকক্ষণ এটাকে নেড়ে চেড়ে আমি ভেজে নিব, অর্থাৎ পানিটা শুকিয়ে নেব। একবার হলেও বানিয়ে নেবেন, রুটি পরোটা গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই ইউটিউব ফেসবুক যেখান থেকেই দেখেন একটা হলেও লাইক কমেন্ট করবে, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর অবশ্যই একদিন হলেও ট্রাই করবেন। লাস্ট পর্যায়ে এখন একটু ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি। এখন তো পর্যাপ্ত পরিমাণে ধনিয়া পাতা পাওয়া যায়, তাই না? ধনিয়া পাতাটা অ্যাড করে দিব। ধনিয়া পাতা না থাকলে এখানে কিন্তু একটু ভাজা জিরের গুঁড়ো দেওয়া যাবে, তাতে করেও কোনো সমস্যা নেই। সো তেলটা কিন্তু একেবারে ছেড়ে দিয়েছে। আমার রান্নাটা কমপ্লিট, চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। গরম ভাতের সাথে সিমের এই লটপটিটা জাস্ট অসাধারণ খেতে লাগে, একবার হলেও বানিয়ে দেখতে পারবেন, খুব ভালো লাগে। চাইলে দু একটা টমেটো মিক্স করতে পারেন, তাতে করে আরও স্বাদটা বেড়ে যাবে। রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।